বৃহস্পতিবার ময়নাগুড়ি জল্পেশ মন্দির পরিদর্শন করলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। এদিন মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন মহকুমা শাসক। শ্রাবণী মেলা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই মন্দিরে। এ কারণে কোনো রকম প্রশাসনিক কিংবা নিরাপত্তাজনিত ত্রুটি রাখতে চাইছেন না। স্বয়ংক্রিয় গেটের মাধ্যমে একসাথে পঞ্চাশ জনের বেশি মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন না। সেই সাথে চ্যানেলের মাধ্যমে শিবলিঙ্গে জল ঢালার ব্যবস্থা থাকছে। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে দমকল পুলিশ মোতায়েন রয়েছে। পাশাপাশি জল্পেশ পুকুর এবং তিস্তা নদীতে পঞ্চাশ জন করে সিভিল ডিফেন্সের কর্মীকে মোতায়েন করা হয়েছে। মন্দিরের ভেতরে যাতে কেউ পিছলে পড়ে না যায় সেই কারণে কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে। মহকুমা শাসক জানান, শ্রাবণী মেলা উপলক্ষে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে।
বিষয় বললেন যে যেহেতু এত বড় একটা পুজো হচ্ছে, মন্দিরে প্রচুর লোকজন ঘুরবে, সেলফির ব্যাপারটা নিষেধাজ্ঞা করা হলো, আর কি কি করবেন?
বলা হয়েছে। এছাড়া বিভিন্ন মেজার যেগুলো নিয়েছেন অলরেডি অতিরিক্ত জেলা শাসক এখানে মিটিং করেছেন, টেম্পল কমিটি, আইসি সাহেব, বিডিও সাহেব, ওনারা দেখছেন বিষয়গুলো, ওনারা আরও বিস্তারিত বলে দেবেন। আমরা জাস্ট ঘুরে ঘুরে দেখছি যাতে কোনো অসুবিধা না হয়, এটাই।
স্যার, মন্দিরে তো এবার অন্যরকমভাবে জল ঢালা হচ্ছে তাহলে, মানে একটু কড়াকড়ি।
কড়াকড়ি সেরকম কিছু নয়, মাননীয় হাইকোর্টের যা নির্দেশ আছে, টেম্পল কমিটি, এই তো গিরীন্দ্রনাথ দেব আছেন, বিডিও সাহেব আছেন, সকলে মিলে বাবার পুজো একটা বড় অকেশন, জলপাইগুড়ি জেলা তথা উত্তরবঙ্গের একটা বড় ইভেন্ট, এটা আমাদের সফল করতে হবে অ্যাজ আ টিম, এটাই।
স্যার, সিভিল ডিফেন্সটা তাড়াতাড়ি এলো এবার।
সিভিল ডিফেন্স ম্যাক্সিমাম ডিপ্লয়মেন্ট করা হয়েছে আমাদের গত দশ বছরের হিসাবে সব থেকে বেশি সব থেকে বেশি সিভিল ডিফেন্স ডিপ্লয়মেন্ট হয়েছে এবার।
সবচেয়ে বেশি স্যার, বেশি কোনোদিনও হয়নি।
আমরা কোনো রিস্ক নিচ্ছি না,
স্যার, স্কাই ওয়াকটার বিষয়ে কি কোনো কিছু হলো না?
ওটা তো দেখা যাক, ওটা নিয়ে আলোচনা চলছে, তারপরে পরে সিদ্ধান্ত যখন হবে মাননীয় জেলাশাসক জানাতে হবে।
ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে শেহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় কারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন। আমাদের number nine six seven eight one nine double zero seven six.